তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি যদি আমার গল্প পাঠ ভালো লাগে অবশ্যই জানিও সুদীপ্ত কুমার চক্রবর্তীর লেখা প্রাপ্তি গদগদ স্বরে স্ত্রীকে ডেকে বাসুদেববাবু বললেন স্বর্ণকে মনে আছে মিতা আমার কাছে পড়ত ও এখন এডিএম হয়ে গেছে ভাবতে পারো এই বয়সেই অতিরিক্ত জেলাশাসক হোয়াটসঅ্যাপে লিখেছে স্যার আপনার পায়ের কাছে বসে একদিন লেখাপড়া করেছি সেই জন্যেই আজ এত দূর আসতে পেরেছি মিতা অর্থাৎ মিতালি ব্যানার্জি কোনো উত্তর করলেন না বাসুদেববাবু বললেন কিছু বললে না তো একটু খিটখিটেভাবেই উত্তর দিলেন মিতা তোমার ছাত্ররা তো দেশে বিদেশে বড় বড় জায়গায় আছে তাতে তোমার কি হলো তোমার জীবনযাত্রায় পরিবর্তন কিছু এলো কি কোথায় কোন ছাত্র কি হয়েছে তুমি একেবারে আহ্লাদে আটখানা তুমি কি পেলে বলো তো সমস্ত আবেগগুলো হঠাৎ উদাও হয়ে গেল বাসুদেববাবুর মন থেকে মনে হলো অনেক কথা প্রায় ছত্রিশ বছর আগে বিএসসি পাশ করেই চাকরি পেয়ে গিয়েছিলেন ভবতারিণী উচ্চ বিদ্যালয় চাকরি করতে করতেই বিএড করেছিলেন কিন্তু এম করার হয়ে ওঠেনি যদিও অঙ্কের শিক্ষক হিসেবে তার বিপুল প্রসার বিস্তর নামরা ক্লাস ফাইভ থেকে একেবারে টুয়েলভ পর্যন্ত ক্লাস নিতে হয় তাকে যদিও সরকারি নিয়ম অনুসারে ইলেভেন টুয়েলভে ক্লাস নিতে হলে মাস্টার ডিগ্রি প্রয়োজন যাক সে কথা হাতে ধরে অঙ্ক শিখিয়েছেন বহু ছাত্রকে তারা নানান জায়গায় সুপ্রতিষ্ঠিত কিন্তু তিনি আজও ওই গ্র্যাজুয়েট স্কেলেই রয়ে গেলেন সত্যিই তো কী পেলেন তিনি তাকে নিয়ে কোন গুটার বাজানো গাড়ি রাজপথে চলে তিনি এসে দাঁড়ালে কোনো আধিকারিক সশভে দাঁড়িয়ে ওঠেন না মনটা বেশ দমেই গেল বাসুদেববাবুর রাত্রে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয় আজ ওষুধ খেয়েও ঠিকমতো ঘুম এলো না হয়তো ভোরের দিকে চোখ লেগে গিয়েছিল সকাল সকালই উঠতে হলো এখন তীব্র দাবদাহের কারণে কয়েকদিন ধরে মর্নিং স্কুল চলছে সকাল পৌনে সাতটায় হাজিরা সকাল সাড়ে ছটা নাগাদ বেরোতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাইকেল নিয়ে এগিয়ে গেলেন স্কুলের দিকে স্কুলে ঢুকতেই সব ভুলে গেলেন বাসুদেববাবু প্রাপ্তি অপ্রাপ্তির কথা কিছুই মনে এলো না প্রায় হাজারখানেক ছাত্র কলকল করছে চারিদিকে মনে হচ্ছে যেন অসংখ্য ফুল ফুটে আছে বিদ্যালয় জুড়ে একটু পরে শুরু হবে ক্লাস এদের শেখাতে হবে এদের মধ্যে আদর্শবোধ জ্বালাতে হবে একটু পরেই শুরু হবে রোজগার লড়াই রোজগারের লড়াই নয় প্রথম পিরিয়ডে ছিল সেভেন সির ক্লাস শিখবি না শিখিয়ে ছাড়বো এমন ভঙ্গিতে অঙ্ক করাচ্ছিলেন বাসুদেববাবু হঠাৎ চোখে বলল শেষ বেঞ্চে শুভাশিস ঘুমিয়ে রয়েছে ক্লাস শেষ হওয়ার ঘন্টা পড়তে খুব বেশি দেরি নেই ডেকে তুললেন সুভাশিসকে ধর্মর করে উঠে দাঁড়ালো সে বাসুদেববাবু বললেন ঘুমোচ্ছিস কেন রাত্রে ঘুমোস নি খুব ভয় ভয় ছেলেটি বলল না স্যার কেন বাবার খুব জ্বর এসেছিল সারা রাত মা বাবার মাথায় জলপটতি দিচ্ছিল আর আমি পাশে চুপ করে বসেছিলাম মা বারবার বললো যা গিয়ে শুয়ে পড় কিন্তু বাবাকে ছেড়ে শুতে যেতে ইচ্ছে করছিল না ভোরের দিকে বাবার জ্বরটা নামলো একটু পরে আমি স্কুলে চলে গেলাম সারা রাত ঘুমোয়নি তাই ঘুমিয়ে পড়েছিলাম বাবু সহানুভূতির সঙ্গে বলেন। আজ তাহলে না এলেই পারতিস একদিন স্কুলে না এলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হতো না সুভাশিস অকবটভাবে বলল আপনার ক্লাসটা করার জন্যই আসা কিন্তু সেটাই তো করতে পারলাম না চোখের কোনটা যেন চিকচিক করে উঠল ছেলেটার বাসুদেববাবু জিজ্ঞাসা করলেন তোর বাড়ি কোথায় ছেলেটা বললো ঘোষপাড়া চার নম্বর কলোনিতে তোর বাবা কি করেন বাবা কলের মিস্ত্রি কয়েকদিন ধরে জ্বর চলছে তো তাই কাজে যেতেও পারছে না একটু চিন্তিত মুখে বাসুদেববাবু বললেন আচ্ছা ঠিক আছে তুই বস সন্ধে আমার একটু পরে বাসুদেববাবু খুঁজে বার করলেন বাড়ি দরজায় করানার্থে অল্প বয়সী এক মহিলা দরজা খুলে দিলেন আপনি নিশ্চয়ই সুভাষিসের মা বাসুদেব বাবুকে মহিলা বিলক্ষণ চিনতেন একেবারে অবাক হয়ে সসম্মানে বললেন স্যার আপনি ভিতরে আসুন শুভ দেখে যা কে এসেছেন বাসুদেববাবু ঘরে গিয়ে বসলেন ঘর জুড়ে অভাবের চিহ্ন তবে তার মধ্যেও রুচির ছাপ রয়েছে স্পষ্ট সুভাষির কাছে এসে দাঁড়াতেই বাসুদেববাবু বললেন তোর বাবা কেমন আছেন সুভাষিষ বলল আজকে আর জ্বর আসেনি তবে শরীর খুব দুর্বল ঠিক আছে আমি যাবার সময় বাবাকে দেখে যাব। তুই এখন এক কাজ কর আজকে তো আমার ক্লাসটা করতে পারিসনি নি খাতা পেন নিয়ে আয় অঙ্ক বইটাও আনিস আজ ক্লাসে যা করিয়েছি তোকে শিখিয়ে দিচ্ছি চল্লিশ মিনিটের ক্লাসে যা শিখেছেন তা শেখাতে শেখাতে দেড় ঘন্টা পেরিয়ে গেল ছেলেটার আগ্রহ দেখিয়ে বাসুদেববাবু একেবারেই অবাক বললেন আমি এখন রোজই আসবো তোকে অঙ্ক শেখাতে ছেলেটাকে অঙ্ক শেখাতে শেখাতে তার মধ্যে অগ্রগমনের বীজ গুনতে শুরু করে দিয়েছিলেন বাসুদেববাবু ছেলেটা অনেক দূর যাওয়ার স্বপ্ন দেখতে আরম্ভ করেছিল একদিন বাসুদেববাবু বললেন তোর সবচেয়ে প্রিয় বিষয় কোনটারে সুভাশিস বলল অঙ্ক আর অঙ্কন ভালো বলেছিস তো দুটোই চালিয়ে নিয়ে যেতে হবে একসাথে অঙ্কের সঙ্গে অঙ্কনের কোনো বিরোধ নেই বেশ চলছিল লেখাপড়া বেশ চলছিল অঙ্ক শেখানো হঠাৎ আগস্ট মাসের মাঝামাঝি গুরুতর অসুস্থ হয়ে পড়লো সুভাষিষ ডাক্তাররা ঠিকমতো ধরতে পারল না রোগটা ভেলোর যেতে হলো শেষ পর্যন্ত বাবা মার সঙ্গে ভেলোর যাওয়ার সময় স্যারকে প্রণাম করে সুভাশিস বলল স্যার ফিরে এসে আবার শুরু হবে আমাদের অঙ্ক শেখা সুভাশিস ফিরল না শূন্য হাতে ফিরে এলেন অনিসশ বাবা মা খবর পেয়ে ওদের বাড়ি দেখা করতে যেতেই বাসুদেব বাবুর পায়ে পড়ে হাহাকার করে কেঁদে উঠলেন ওরা আকাশকে যেন বিদীর্ণ করে তুল সব হারানো দম্পতির কান্না বাবু চোয়াল শক্ত করে বসে রইলেন যখন উঠে আসবেন তখন সুভাষিসের মা একটা ড্রয়িং সিটে আঁকা ছবি বাবুর হাতে দিয়ে বললেন এই ছবিটা আঁকছিল শুভ শিক্ষক দিবসে নিজে আপনার হাতে দেবে বলে ছবিটা হাতে নিয়ে বাসুদেববাবু দেখলেন সুভাষিস খুব যত্ন করে তার মাস্টার ছবি এঁকেছে জীবনের শেষ ছবি এঁকেছে সুভাষিস একটু অসম্পূর্ণ রয়েছে ছবিটা নিচে লেখা আছে আমার আদর্শ বাড়ি ফিরলেন বাসুদেববাবু থমথমে মুখ গিন্নি এসে বললেন কি হলো এরকম মুখ চোখ করে আছো কেন ছবিটা এবার ঘরের টেবিলে নামিয়ে রেখে চিৎকার করে কেঁদে উঠলেন উনষাট বছর বয়সের বাসুদেববাবু কান্না থামলে বললেন মিতা আমরা মাস্টারমশারা হয়তো অনেক কিছুই পাই না কিন্তু আমরা যা পাই আর কেউ তা পায় না